চলবে রে।
সকল ব্যস্ততার মাঝে কিছু থাকে সুখ, দুঃখ, কান্না এবং কি হাসি। এই নিয়ে চলেছে শ্রমিকদের জীবনযাত্রা। এন থেকেই শুরু হয় একটি শ্রমিকদের জীবন। আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, দেশ বা দেশের বাহিরে, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখানো হবে, নাচ গান সবই দেখতে পারবেন। এবং কি আজকের ভিডিও শুধু উপলক্ষ একটি শ্রমিক, সমস্ত গার্মেন্টস শ্রমিকদের বেতন বৃদ্ধি হয়েছে এবং কি বেতন বেড়েছে, এটাই সুখবর। গার্মেন্টস শ্রমিকরা অনেক পরিশ্রম করে, এত যে পরিশ্রম করে একটি মিনিটেরও হিসাব তাদেরকে দিতে হয়। এত পরিমাণ গার্মেন্টসে পরিস্থিতির ভিতরে থাকতে হয়, তার ভিতরেও সুখ দুঃখ হাসি কান্না, এটাই মানুষের জীবন এবং কি গার্মেন্টস শ্রমিকদেরই জীবন। শুধু রয়ে যায় শুধু একটি ভালোবাসার কারণে, সেটা হলো পরিবার পরিজনকে নিয়ে সুখে থাকার জন্য অনেক কিছুই ত্যাগ করতে হয় এবং কি গার্মেন্টস জীবনযাত্রা এটাই বেছে নিতে হয়, কারো কারো অন্য কাজ বেছে নিতে হয়। মানুষ কর্ম বেঁচে থাকতে হলেই মানুষ কর্ম করতে হয়। বেঁচে থাকার জন্য সকল প্রকারের কাজ মানুষকে কিছু না কিছু বেছে নিতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বসে না থেকে চলুন গানে যাই, দেখে আসি।
আরে দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফেরে রঙ্গ লীলায় ফাগুন। বাসতে ভালো লাগে রে মন, শোন রে বলে ওরে সুজন, নিভিয়ে যায় না মনের আগুন। দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। এই বেলা এই খেলা চলবে রে।